Bangla সিনেমার নব্বই দশক কিংবদন্তি সালমান শাহ হঠাৎ করেই মৃত্যু হলো। চলচ্চিত্র তখন অনেকটা অন্ধকার। এই সময়টাতে হঠাৎ করেই আলোচনায় আসলেন শাকিল খান। আলোচনায় আসার মতো যথেষ্ট সুদর্শন ছিলেন তিনি। শুরুটা ছিল দারুণ। প্রথম দুই Cinema আমার ঘর আমার বেহেশত এবং এই মন তোমাকে দিলাম সুপারহিট। একের পর এক ছবির অফার এসেছিল, তিনি গ্রহণও করেছিলেন, যদিও তার অভিনয় খুব একটা প্রশংসিত হয়নি। বলিউডের হর হর মহাদেব নামের একটা সিনেমাতেও কাজ করেন তিনি, যদিও সেটা ছিল চূড়ান্ত ফ্লপ। বিতর্কও হয়েছিল তাকে নিয়ে। নায়িকা পপির সাথে প্রেমের সম্পর্ক ছিল, সেটা নিয়ে ঝামেলা, হাজত বাসও করতে হয়েছিল। সাথে সিনেমার রাজনৈতিক কারণে অকালেই তার সিনেমার ক্যারিয়ার থেমে যায়। আবার তিনি ফিরেছিলেন সাবেক স্ত্রী ও চিত্রনায়িকা জোনার সাথে হৃদয়ের বাঁশি ছবির মাধ্যমে, কিন্তু সে পথ আর মসৃণ হয়নি। মাঝে মাঝে অন্য মানুষ, দুই নয়নের আলো, সাথী তুমি কার ছবির মধ্য দিয়ে দর্শকদের সামনে এসেছিলেন, কিন্তু পূর্বের জনপ্রিয়তা আর দখল করতে পারেননি। শেষ পর্যন্ত ইলিয়াস কাঞ্চন পরিচালিত বাবা আমার বাবা ছবিতে খল চরিত্রেও অভিনয় করেন। তবে ক্যারিয়ার অল্প হলেও বেশ কয়েকটি জনপ্রিয় গানে অভিনয় করেছেন। প্রায় এক দশক ধরেই তিনি চলচ্চিত্রে নেই। এখন কেমন আছেন তিনি খোঁজ নিয়ে জানা গেল এখন তিনি পুরোদস্তর ব্যবসায়ী। আগে থেকেই গার্মেন্টস ব্যবসার সাথে জড়িত। এখন রোজ হার্বাল নামের একটি ব্যবসায় প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক তিনি। তার অফিস ঢাকার বাংলা মোটরে। চট্টগ্রামে পাবলিক হাসপাতাল নামে তার একটি ক্লিনিক আছে। সেখানে বিনা পয়সায় দুস্থ মানুষের সেবা দেওয়া হচ্ছে। এতে স্থানীয় দুস্থদের মাঝে তার এবং তার পরিবারের বেশ সুনাম। গাজীপুরে জমি কিনেছেন, একটা বয়স্ক পুনর্বাসন কেন্দ্র ও এতিমখানা প্রতিষ্ঠা করার ইচ্ছা আছে সেখানে। বলা চলে এখন তিনি অনেকটাই মহতি উদ্যোগের সাথে জড়িয়ে যাচ্ছেন। বর্তমানে স্ত্রী, দুই সন্তান ও ব্যবসা নিয়ে চলছে তার জীবন। তবে এখনো ফিরতে চান ঢালিউডে। ভালো সুযোগ আসলে অবশ্যই কাজ করবেন। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।